আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আজকে যেটা নিয়ে আসলাম সেটা হইতেছে TapSwap-এর ওয়ালেট কানেক্ট। যাদের দুইটা অ্যাকাউন্ট আছে আর যারা এখনও TapSwap-এ কাজ করতেছেন না তারা চাইলে এখনও জয়েন করতে পারেন, কারণ TapSwap তারা আপডেট দিয়ে দিয়েছে, তারা তিরিশ তারিখে পেমেন্ট দিবে। তিরিশ তারিখের কথা পর্যন্ত তারা বলছে, কিন্তু পরবর্তী তারিখ আসা পর্যন্ত অর্থাৎ তিরিশ তারিখ আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। তো আপনারা যারা এখনও ওয়ালেট কানেক্ট করেন নাই বা ওয়ালেট কানেক্ট করেছেন, একটা করেছেন, অনেকের দুইটা ওয়ালেট দুইটা অ্যাকাউন্ট আছে, তিনটা অ্যাকাউন্ট আছে, আবার অনেকের চারটারও আছে। তো যারা ওয়ালেট কানেক্ট করে ফেলেছেন তাদের জন্য হইতেছে প্যান্থম যে ওয়ালেটটা আছে ওটাতে প্রবেশ করবে। নেটওয়ার্কের সমস্যা এই কারণে একটু লোড নিতেছে। তো এখানে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে এরকম একটা অপশন আসবে। তো এখানে যে মেইন যে ওয়ালেট লেখা আছে, এখানে এখানে দেখবেন যে মেইন ওয়ালেট এখানে লেখা আছে। তো এই যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার চার, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার চারটা এখন আমার এখানে খোলা আছে। তো এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর নিচে দেখবেন এখানে এই যে নিচে ক্রিয়েট, ক্রিয়েট যে অপশনটা আছে, নিচে যে যে অ্যাড কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটা অটোমেটিক্যালি একটা অ্যাকাউন্ট এসে যাবে। এখানে ক্লিক করার পরে আপনারা এইখানে ক্লিক করবেন, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পর আবার ক্রিয়েট বাইর হবে, আবার ক্রিয়েট যে অপশনটা বাইর হবে এই ক্রিয়েট অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে দেখেন কিছুক্ষণ অপেক্ষা করে এই যে পাঁচ নাম্বার ওয়ালেট আমার এখানে এসে গেছে। তো পাঁচ নাম্বার ওয়ালেটের আমার কোনো প্রয়োজন নাই, আপনারা চাইলে এটা রিমুভ করে দিতে পারেন। এই যে অপশনটা আছে এই অপশনটা, এটার ওপর সিম্পলি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এই যে বলছে রিমুভ, রিমুভ অ্যাকাউন্ট, এখানে আছে রিমুভ অ্যাকাউন্ট, এটার আমার প্রয়োজন নেই, এই কারণে আমি রিমুভ করে দিতেছি। আবার রিমুভ চাবে, আবার রিমুভ করে দিবেন, দিলে এটা রিমুভ হয়ে যাবে। তারপর চার নাম্বার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে। তো আপনারা যারা একটা অ্যাকাউন্ট কানেক্ট করেছেন, অর্থাৎ একটা যাদের কানেক্ট করা আছে তারা এক নাম্বার ওয়ালেট থাকবেন, থাকার পরে আবার ক্রিয়েট করবেন, করে দুই নাম্বার ওয়ালেট আসবে। আপনারা যে দুই নাম্বার অ্যাকাউন্ট আছে ওই দুই নাম্বার অ্যাকাউন্টে প্রবেশ করবেন। ট্যাপ সোয়াইপে যাবেন, এখানে যাবেন, গিয়ে ট্যাপ সোয়াইপে ক্লিক করে দেবেন, প্লেতে ক্লিক করে দিবেন।
প্লেতে ক্লিক করে দেওয়ার পর এটা নেবেন, নিয়ে নেবে টাস্কে যাবেন। টাস্কে গিয়ে যারা এখনও কাজ করতেছেন না চাইলে এখনও কাজ করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় ভালো একটা প্রফিট আসবে। তারা আপডেট দিয়ে দিয়েছে যেহেতু, কারণ একের পর এক তারা আপডেট দিতে আসে দিতে আসে, হ্যাঁ প্রতিনিয়ত আপডেট দিতেছে। তো এই কানেক্ট ওয়ালেট অপশনে চাপ দিবেন, চাপ দিলে আপনার ওখানে নিয়ে যাবে। তো আপনারা যারা আগে ওয়ালেট কানেক্ট করেছেন তারা তো জানেন কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয়। তো এখান থেকে আপনাদেরকে দেখাইতেছি, আমার যেহেতু চার নাম্বার ওয়ালেট, এক নাম্বার ওয়ালেট এখন কানেক্ট করা আছে, তো আমি চার নাম্বার এখন ওয়ালেট কানেক্ট করব। অর্থাৎ চার নাম্বার ওয়ালেটটা কীভাবে আমি কানেক্ট করেছি সেটা আপনাদের দেখাবো। এখানে গিয়ে চার নাম্বারে যাবেন, চার নাম্বারে গিয়ে এখানে গিয়ে আমার যে চার নাম্বার অ্যাকাউন্ট আছে চার নাম্বার অ্যাকাউন্টের মধ্যে গিয়ে ট্যাপ সোয়াইপের চাপ দিবে, প্লেতে চাপ দিবেন। তো প্লেতে চাপ দেওয়ার পর এটা নিলাম, নেওয়ার পর টাক্সে যাবেন। টাক্সে যাওয়ার পর এই যে এখানে দেখা যাচ্ছে চার নাম্বার যে ওয়ালেটটা, তো চার নাম্বার ওয়ালেটটা আপনাদেরকে এখন সরাসরি আমি কানেক্ট করে দেখাবো কিভাবে আপনারা কানেক্ট করবেন। এখানে টাস্ক, টাস্কের মধ্যে ক্লিক করে তারপর আপনারা এই যে এখানে ওয়ালেট আছে এই ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে গো নামে যে অপশনটা আছে গো নামে অপশনে ক্লিক করে দেবেন। একবার না নিলে দ্বিতীয়বার দিবেন, দিতে থাকবেন, যতবার নিবে না দিতে থাকবেন। নেটওয়ার্কের সমস্যার কারণে হতে পারে। তারপর এখান থেকে আপনারা আগের যে ব্রাউজার থেকে নিয়েছিলেন সেই ব্রাউজারে ক্লিক করে ওখানে ঢুকতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে থেকে নিয়েছিলাম, ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এই যে দেখতেছেন যেখানে এই যে আমার যে অ্যাড্রেসটা এখানে বসা হয়ে গেছে। তো আমি শুধু এটা চেক দেইনি, চেক দিলে কিন্তু আমার এটা পেয়ে যেতাম। তো এখানে আপনাদের কানেক্ট অপশন আসবে, এই যে সিন এই জায়গায় একটা কানেক্ট অপশন আসবে, আপনারা কানেক্ট করে দিলে এই জায়গায় একটা কানেক্ট অপশন আসবে, কানেক্ট করে দিলে আপনাদের ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে। ওয়ালেটের মধ্যে গিয়ে প্রথমে আসবে আপনার অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ হওয়ার পর আপনারা আবার ব্যাক করবেন, ব্যাক করার পরে আপনারা আবার গোতে ক্লিক করবেন, মানে অ্যাপ্রুভে চাপ দিয়ে আপনার যে ওয়ালেটটা আছে ওই ওয়ালেটে নিয়ে যাবে। তারপর আপনাকে আবার এখানে ট্যাপ সোয়াইপে আসতে হবে, আবার এখানে ক্রোম ব্রাউজারে চাপ দিতে হবে। ক্রোম ব্রাউজারে চাপ দিলে তারপর এখানে আপনার আবার কানেক্ট অপশন আসবে, কানেক্ট অপশনে চাপ দিবেন, চাপ দেওয়ার পর ওখানে কানেক্ট অপশন আসবে। আপনাদের ডাইরেক্ট ডাইরেক্টলি হইতেছে ফ্যান্টম যে ওয়ালেটটা আছে ওইখানে নিয়ে যাবে। ওইখানে নিয়ে যাওয়ার পর আপনারা কানেক্ট দিলে হয়ে যাবে। তারপর আপনারা এখানে এসে চেক বাটনে ক্লিক করে দিলে দেখেন ফিনিশ মিশনে চাপ দিবেন, ফিনিশ মিশনে চাপ দিলে এই যে দেখেন, congratulation, you have successfully complete the mission. Claim করে নেবেন, এই নিলে আপনাদেরকে এখান থেকে এক লাখ টোকেন দিয়ে দেবে। তো আপনারা যারা এখনও কাজ করতেছেন না, এখনও চাইলে কাজ করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় ভালো একটা প্রফিট দিবে। আর আপনারা যারা নট কয়েনে কাজ করেছিলেন, নট কয়েনের আপনাদের জন্য খুব ভালো একটা সুখবর, not coin claim option দিয়ে দিয়েছে। ক্লেম অপশন শুধুমাত্র প্রিমিয়ার ইউজারদের জন্য, যারা প্রিমিয়ার ছিলেন, হ্যাঁ যারা প্রিমিয়ার করেছিলেন দুইশো চারশো পঞ্চাশ টাকা দিয়ে তাদের জন্য। আর যারা প্রিমিয়ার করেন নাই তারা এখনও তিন মাসের মতো অপেক্ষা করেন, কারণ তারা বলছে যে যারা প্রিমিয়ার করেন নাই তারা তিন মাস পর পাবে, যদি তার আগে দিয়ে দেয় তো ভালো। তো যারা প্রিমিয়ার করেছিলেন তারা ক্লেম করলে এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পরে আপনারা দেখছেন এয়ারোর চিহ্নটা এখানে আছে, এই এয়ারোর চিহ্নের মধ্যে চাপ দিলে আপনারা এই যে উইথড্র ইন the Telegram, তারপর এক্সচেঞ্জ, মানে এখান থেকে আপনারা directly Binance, Bitget, sorry Binance, Bybit এবং ওকি ও এক্সচেঞ্জারের মধ্যে নিতে পারবেন। তো আমি এখন দিতেছি না, এই কারণে এখান থেকে নিতেছি না। এই যে এখানে ক্লিক করে কানেক্ট করলে হয়ে যাবে। আর যারা আমাদের টেলিগ্রাম, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন ইনশাল্লাহ। এখানে প্রতিনিয়ত ফ্রি ইনকাম সাইট এখানে শেয়ার করা হয়, আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। যারা এখনও ইউটিউব চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেল এখানে অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে এখান থেকে ক্লিক, এখান থেকেও আপনারা কিছু কিছু ভিডিও দেওয়া আছে, এখান থেকে আপনারা কাজ করতে পারেন। আমি কিন্তু দেখেন চব্বিশ এক মাস আগে, এগে মানে এক মাস আগে আমি নট কয়েনে ভিডিও ছাড়ছিলাম, বলছিলাম অবশ্যই পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। এখন পেমেন্ট পাইতেছে পাইতেছে যারা যারা আমাদের ভিডিও দেখে কাজ করেছে। তো আপনারা যারা এখনও ট্যাপসোয়াপে কাজ করতেছেন না, এখনই চাইলে ট্যাপসোয়াপে জয়েন করতে পারেন। আমাদের ট্যাপসোয়াপের ইউটিউবের মধ্যে ডিসক্রিপশন বক্সে ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে জয়েন হবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে আগে জয়েন হবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে সব কিছু আগে দেওয়া হয়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।